আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? কয় পিস বিড়াল নিয়ে আসছেন আজকে?
আজকে এখানে তিনটা বিড়াল নিয়ে আসছি।
বেবিগুলোর বয়স কত?
এগুলার বয়স 28 দিন।
28 দিন। অ্যালবিনোটা কেমন দাম চাচ্ছেন?
দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি অনেক সুন্দর করে কিন্তু কথা বলে ময়না।
জেপি গুলো ভাইয়া?
জেপি এক পিস আছে, এটা পড়বে 600 টাকা।
600 টাকা। ইংলিশ গুলো বলে ভাইয়া?
কথা বলা শিখতেছে ভাইয়া।
কথা বলা শিখতেছে না? এই টার্কি মুরগি দেখতে পাচ্ছি। ভাইজান এখানে কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাজিগার পাখির সেটআপ। ভাইয়া কয়টা বেবি রয়েছে এটার ভিতরে?
ভাইয়া রেড 4টা, ইয়েলো 3টা।
আচ্ছা আচ্ছা দর্শক তার মানে বোঝাচ্ছে যে এই তিনটা হলো ইয়েলো। কালার ডিম বাচ্চা করছেন আগে?
ভাই দুইবার করছে ওকে দিয়ে।
দুইবার করছেন?
জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 7/12/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলো কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো লরি পাখির বেবি। ভাইয়া এখানে যা আছে সবই কি রেড কালার?
ভাইয়া রেড 4টা, ইয়েলো 3টা।
আচ্ছা আচ্ছা দর্শক তার মানে বোঝাচ্ছে যে এই তিনটা হলো ইয়েলো কালার।
হ্যাঁ ভাই,
এই তিনটা দর্শক ইয়েলো কালার, এখানটা তিনটা, আরেকটা কোথায়?
ভাই তো 3 রেড 3 ইয়েলো ভাই।
ও তিনটা রেড কালার, তিনটা ইয়েলো কালার।
হ্যাঁ তিনটে ইয়েলো। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো রেড কালার গুলো এই দুটো জোড়া হবে বোধহয় না ভাইয়া?
হ্যাঁ ভাই এই দুটো পেয়ার আপনার ইয়েলো, এই দুটো পেয়ার আর ইয়েলো রেড এই দুটো পেয়ার ভাই।
100% পেয়ার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই মেল এই ফিমেল ভাই।
ও আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, তার মানে এখানে হয়তো প্যারেন্টসটা আপনারা দর্শক আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিই।
হ্যাঁ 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 পেয়ার ভাই,
এই দুটো হবে হলো এক প্যারেন্টস এর বেবি, এই দুটো এক প্যারেন্টস এর বেবি, আর এই দুটো এক প্যারেন্টস এর বেবি নাকি?
এই দুটো একটা। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কোন জোড়াটার প্রাইস কেমন দিয়েছেন?
ভাই এগুলো আপনার পার পিস 12 করে ভাই, হ্যাঁ ইয়েলোটা, আর রেড গুলো ভাই পার পিস 13 করে।
পার পিস 12,000 করে এগুলো ইয়েলোটা, রেড কালার গুলো পার পিস 13,000 করে না?
হ্যাঁ 13 করে এগুলো রেট ভাই।
এগুলো নেই। আর কেউ যদি জোড়া নেয় তাহলে একটু কম রাখা কি যাবে না একদম?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক কেউ যদি জোড়া নিতে চান তাহলে অবশ্যই কিছুটা কম রাখা যাবে। ভাইয়ের হাতে আমরা দেখতে পাচ্ছি আরো একটি পাখি,
হ্যাঁ এটা ভাইয়া ফুল টাইম ভাই, দেখেন ওর যে ভাইয়া কালার দেখেন ভাই, ফুল রেড ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। লরি পাখির কালার কিন্তু এমনি খুব সুন্দর হয়ে থাকে, আর আমার সবচেয়ে প্রিয় পাখি হলো লরি।
ও ভাই ফুল টাইম ভাই, ও ডাক দিলে চলে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
6 মাস ভাই।
6 মাস। সেলফিট না হ্যান্ড ফিট?
হ্যাঁ ও ফুল সেলফিট ভাই।
সেলফিট না। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন?
জি ভাই। এবার চাচ্ছিলাম 18,000 ভাই।
18,000 টাকা।
জি ভাই।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি 3 পিস ককাটেল পাখি বেবি রয়েছে।
জি ভাই এগুলো খুবই অ্যাক্টিভ ভাই, হেলদি বেবিগুলো দেখছেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইসটা কেমন দিয়েছে?
এগুলো ভাই পার পিস 1500 টাকা।
পার পিস 1500 করে।
1500 ভাই।
দর্শক পার পিস 1500 টাকা করে দেওয়া হয়েছে এখানে।
আর এখন ভাই দুই পেয়ার বাজিয়ার ভাই, একদম আপনি এই দুটো ভাই বেবি, এই দুটো মাস্টার পেয়ার, এগুলো আপনার পার পেয়ার 500 করে ভাই মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পেয়ার 500 টাকা করে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিও,
01927346339, Mirpur 11।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ময়না।
দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি অনেক সুন্দর করে কিন্তু কথা বলে, ময়না বলে, মা বলে, প্রায় 6 থেকে 7টি ওয়ার্ড। তো দেখতেই পারলেন পাখিটি কিন্তু কথা বলে। তো অবশ্যই যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। 01912784678, লোকেশন ঢাকা মিরপুর 6 নাম্বার।
দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর পাখি রয়েছে আর রিং নেক। ভাইয়া পাখিটার বয়স কত কি?
পাখিটা বয়স ভাই 6 মাস ভাই।
6 মাস।
জি ভাই, কথা বলা শিখতেছে ভাইয়া।
পাখিটা কি কথা বলে ভাইয়া? কথা বলা শিখতেছে না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন পাখিটা কথা বলা শিখতেছে।
জি জি ভাই,
6 মাস বয়স। ছেলে হবে না মেয়ে হবে বলা যাবে?
ছেলে হবে ভাই।
ছেলে হবে না।
জি ভাই, চাচ্ছি 4500 ভাই।
কেমন প্রাইস দিয়েছেন? 4,500 টাকা। এটা কি একদম না কম?
জি না ভাই, আলোচনা সাপেক্ষে কম আছে ইনশাল্লাহ।
আলোচনার সাপেক্ষে দর্শক কিছুটা
আর একটা অফার আছে পাখি পাগলা থেকে যদি ফোন দেয় অবশ্যই ইনশাল্লাহ যে দাম বলছি তারপর অনেক কম রাখবো ইনশাল্লাহ।
কম রাখা যাবে।
একদম 2500 টাকা রাখবো।
দর্শক অনলি 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর দুটি পাখি, একটি পাখি। আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বারটি বলে দিন।
0926706877, Location Mirpur 13।
0926 706877। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ময়না পাখি রয়েছে। পাখিটা অনেকগুলো পাখির সাথে ছিল, এর জন্য গায়ের উপর একটু ময়লা লেগে গেছে। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 7-8 মাস বয়স হবে।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম দিয়েছে 8,000 টাকা পিস।
8,000 টাকা। এটা কথা শেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ কথা শেখানো যাবে ভাই।
কথা শেখানো যাবে? আচ্ছা আচ্ছা, এখানে এক পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
এটা মেল ককাটেল, এটা 2.5 বছর বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং।
এটা হ্যাঁ রানিং, 2500 টাকা।
কেমন দাম দিয়েছেন? 2500।
2500।
জেপি গুলো ভাইয়া
জেপি এক পিস আছে, এটা পড়বে 600 টাকা।
600 টাকা। ইংলিশ গুলো ভাইয়া 3000 টাকা জোড়া।
ইংলিশ গুলা 3000 টাকা জোড়া।
এখানে আমরা অসংখ্য পরিমাণে কোনোর পাখি দেখতে পাচ্ছি।
এটি যে জোড়াই নেন মাত্র 5000 টাকা জোড়া।
দর্শক যেই জোড়ায় নেন না কেন অনলি 5,000 টাকা জোড়া পড়বে, বা জোড়া তো চাইলে মিলেও নিতে পারবে নাকি?
এখানে জোড়া মিলানো আছে সব 5000 টাকা জোড়া। হ্যাঁ মিলে নিতে পারবে 5000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জোড়া চাইলে আপনারা মিলেও নিতে পারবেন, 5,000 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে।
পাইনাপেল গ্রিন চিক 5000 টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটি বলে দিন।
01998 5857 07।
0998 5857 07, লোকেশনটা।
লোকেশন Mirpur 13।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি রয়েছে দুই পিস ককাটেল পাখি, এইখানে রয়েছে বেশ কিছু বাজিগার, তার পাশেও পাশে রয়েছে কিন্তু আরো কিছু ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া আপনার হাতে এক পিস ট্যাম করা ককাটেল দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, 10 মাস প্লাস বয়স।
বয়সটা কতদিন? 10 মাস প্লাস, তার মানে সম্পূর্ণ সেলফি।
না না, এটা সেলফিট। হ্যাঁ,
সেলফি। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা 2500 টাকা ফিক্স।
2500 টাকা দর্শক ফিক্সড প্রাইস দেওয়া হয়েছে। 10 মাস বয়স হয়ে গেছে, তার মানে অ্যাডাল্টের কাছাকাছি একটা মেল, আর 2 মাস পরে বিট করানো সম্ভব হবে।
আর 2 মাস পর বিট করাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইখান দুই পিস বেবি দেখতে পাচ্ছি ভাই, বেবিগুলোর বয়স কত?
এইগুলোর বয়স 28 দিন।
28 দিন। অ্যালবিনোটা কেমন দাম চাচ্ছেন?
অ্যালুমিনিয়ামটা 2000, রিটার্নটা 1500 ফিক্স।
আর লুটিনোটা 1500 টাকা ফিক্স।
এটা আমার না।
আচ্ছা, এখানে গ্রে দেখতে পাচ্ছি ভাইয়া,
আর এখানে গেরে জোড়া গুলা 2600 টাকা ফিক্স রাখতে হবেন না, 11-12 মাস বয়স এগুলোর, 2600 টাকা ফিক্স
রানিং। কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন জোড়া? 2600 টাকা।
মাত্র।
দর্শক একেবারে রিজনেবল দামে দিয়ে দিয়েছে, ভাইয়া গেছে।
একটু এক খাঁচা রাখার কারণে একটু লেন্সের মাথা ভেঙে গেছে, তো এই জন্য একটু কমে দিচ্ছি।
2600 টাকা করে আপনারা নিতে পারবেন ককাটেল পাখি। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? এখানে জেপি বাজিগার রয়েছে দেখতে পাচ্ছি আমরা। জেপি গুলো কেমন দাম দিয়েছেন?
এগুলো 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। লুটিনোটা 1000 টাকা।
লুটিনোটা 1000 টাকা, ওগুলো 300 350 এরকম করে পিস।
আর নর্মাল গুলো পিস। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
01722542061, জিরাবো আশুলিয়া।
01722। লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি পার্সিয়ান বিড়াল রয়েছে, আমাদের একটি আপু রয়েছে আর একটি খালামণি নিয়ে আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কয়টি বিড়াল নিয়ে আসছেন আজকে?
আজকে এখানে তিনটা বিড়াল নিয়ে আসছি।
তিনটা বিড়াল নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, কি মিউটেশনের বিড়াল রয়েছে?
এটা হচ্ছে pure Persian long coat punch face.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই না? তিনটাই পাঁচ ফেস।
হ্যাঁ তিনটাই, একটা ডলফেজ আছে, ডলফেজ হচ্ছে এইটে।
একটা ডলফেস, এইটা ডলফেস না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর বাকি দুটো হলো পাঁচ ফেস। এদের বয়সটা কতদিন?
পাঁচ ফেজ। বড়গুলোর বয়স হচ্ছে 2.5 মাস আর এটার বয়স 1.5 মাস।
1.5 মাস। এখন তো ভ্যাকসিন হয়নি না?
ভ্যাকসিন হয়নি, কিন্তু ওরা খাবার একা একাই খেতে পারে, নিজের খাওয়া শিখে গেছে।
নিজে খাওয়া শিখে। কোনটার প্রাইস কেমন?
এটার আস্কিং প্রাইস চা হচ্ছে 15,000 আর এটা চা হচ্ছে 12,000 করে।
15,000, 12,000 টাকা। আর যে মামুনির হাতে যেটা, এইটা 12,000 না?
এটাও 12,000।
বাসে কি আরো আছে? এদের প্যারেন্টস আছে?
হ্যাঁ হ্যাঁ আরো আছে, প্যান্টস দেওয়া যাবে।
প্যারেন্টস দেওয়া যাবে না? আপনি একটু ফোন নাম্বারটা আমাদের শেয়ার করুন।
01786555055, লোকেশন মিরপুর 6।
লোকেশন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাজিগার পাখির সেটআপ। ভাইয়া কয়টা বেবি রয়েছে এটার ভিতরে?
এখানে বেবি আছে তিনটা ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা বেবি।
জি,
পাখি তো দেখা যাচ্ছে অনেক।
অনেকগুলো বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এই সেটআপটার?
এটা স্যার আপনার 2000 টাকা।
2000 টাকা। এখানে একজোড়া লুটিনো দেখতে পাচ্ছি, লুটিনো জোড়াটা 500 টাকা।
এটা জোড়াটা 800 টাকা ভাইয়া।
এটা কি পাখি ভাইয়া?
এটা ক্লাসিক বলে।
ক্লাসিক বলে। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এখানে একটা অ্যালবিনো রেড আই আছে মেলটা, আর ফিমেলটা হচ্ছে আপনার স্পেঞ্জেলের মধ্যে।
আচ্ছা, একটা অ্যালবিনো রেড আই রয়েছে।
এই জোড়াটা 800 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন? 1200 টাকা। এখানে কি সেটআপ রয়েছে ভাইয়া?
হ্যাঁ স্যার আছে।
সেটআপ, এই সেটআপটা কেমন দাম দিয়েছেন?
এখানে বিভিন্ন দামের আছে আসলে, সিঙ্গেল আছে, জোড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেক জোড়া 600 টাকা করে।
এখানে প্রতি জোড়া 600 টাকা করে।
এখান থেকে নিলেও না?
জি,
এখানে একটা ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, এটার বয়স কত দিন?
এটা বয়স মাত্র 1 মাস।
1 মাস। কেমন দাম দিয়েছেন এটা?
এটা আপনার মাত্র 1800 টাকা।
1800 টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা, এখানেও বাজিগার রয়েছে দেখতে পাচ্ছি, বাজিগার গুলো লুটিনো জোড়া 800 টাকা, 300 টাকা।
লুটিনো জোড়া 800 টাকা। একটা সিঙ্গেল নর আছে, এটা 300 টাকা।
এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, এগুলো কি রানিং না নিউ ডিম বাচ্চা করা না?
রানিং রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এগুলো আপনার 6000 টাকা জোড়া ভাই, নিলে 5.5 রাখা যাবে।
6000 টাকা করে জোড়া, নিলে 5.5 করে রাখা যাবে। সব তো রানিং নাকি?
সবগুলো রানিং। এটা পালও আছে,
সবগুলো রানিং। আচ্ছা আচ্ছা, পালো, লুটিনো পালো রয়েছে, আরো বাজিগার রয়েছে। এগুলো ভাইয়া
এগুলো জোড়া 650।
650, এটা সেম দাম।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01621970009।
লোকেশন।
Location Mirpur. সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওকে ভাইয়া, ধন্যবাদ। ওকে ভাইয়া।
ও এখানে এগুলো আপনার? ও আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আর গ্রে রয়েছে।
হ্যাঁ, এগুলো আমার।
গ্রে গুলো কেমন দাম দিয়েছে?
এখানে আপনার তিনটা ফিমেল আছে ভাইয়া, তিনটাই ফিমেল।
গ্রে তিনটাই ফিমেল? তিনটাই ফিমেল। পার পিস করে নেই, পার পিস 1500 টাকা করে।
এগুলো মাত্র অ্যাডাল্ট এসে এখনো ডিম বাচ্চা করে নাই। পার পিস 1500 টাকা করে।
ঘুঘুগুলো ভাইয়া?
গরুগুলো জোড়া আছে 600 টাকা, আর সাদাটা সিঙ্গেল আছে, এটা 400 টাকা পিস।
ঘুঘুগুলো জোড়া 600 টাকা, 400 টাকা পিস। দর্শক দেখতে পারেন ভাইয়ার পাখিগুলো, যদি প্রয়োজন হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বাজিগার পাখি রয়েছে, সবগুলো বাজিগার পাখি লুটিনো, অ্যালবিনো, সব রেড আই। ভাইয়া এগুলো প্রায় সব কি রানিং পেয়ার?
এগুলা ভাইয়া নিউ অ্যাডাল্ট, 4 মাস প্লাস।
নিউ অ্যাডাল না? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াগুলোর?
এগুলা 700 টাকা পড়বে, 700 টাকা জোড়া পড়বে লুটিনো অ্যালবিনো।
কত করে? যেটা নেই 700 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, সব red eye.
সব তো রেড আই নাকি? Red eye. আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন,
01568281938।
লোকেশনটা।
Location Mirpur 14 থেকে কচুক্ষেত।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ রানিং একটি পেয়ার। ভাইয়া এই পাখিগুলো কি ডিম বাচ্চা করছে এর আগে?
ভাই দুইবার করছে ওকে দিয়ে।
দুইবার করছেন।
জি, বছরে দুইবার করে।
নিলে বোধ হয় তাহলে কি এই বৈশাখে বাচ্চা নেওয়া যাবে এর থেকে?
ভাই ওর বিডিং পেয়ে আমি বিডিং দেখা দিব, হিস্ট্রি আছে আমার কাছে।
ব্রিডিং হিস্টোরি আছে আপনার কাছে? দর্শক ভাইয়ের কাছে ব্রিডিং হিস্টোরি রয়েছে এই পাখি জোড়াটার।
মেলটা টেম, কামড় দিবে না।
কামড় দিবেন না? না?
ফিমেলটা শীষ বাজায়, হালকা কথা বলার চেষ্টা করে, পুরোপুরি ক্লিয়ার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটার?
আর জোড়াটা যাচ্ছে ভাই 6000 টাকা।
6000 টাকা। দর্শক তেমন আহামরি দাম চাইনি, কিন্তু রিজনেবল দামে চেয়েছে, যেহেতু ভাইয়া গ্যারান্টি দিচ্ছে পাখি জোড়াটা ডিম বাচ্চা করবে। আচ্ছা এখানে লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া 3 পিস লুটিন,
ভাই লাভবাট আছে 3 পিস, দুইটা, একটা আছে জোড়া আর একটা সিঙ্গেল ফিমেল।
একটা জোড়া আর একটা সিঙ্গেল ফিমেল।
জি, জোড়াটা যাচ্ছে ভাই 3500 টাকা,
কেমন দাম পড়বে জোড়াটার? জোড়া 3500, সিঙ্গেল ফিমেলটা
সিঙ্গেল ফিমেলটা যাচ্ছে ভাই আপনার 1800 টাকা।
1800 টাকা। নিচে কি রয়েছে?
ভাই ওটা কোয়েল পাখি আমি ধরছি।
কোয়েল পাখি। আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 013 121 00 783 3, Mirpur 2।
013 121 00 783। লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে 2 পিস টার্কি মুরগি দেখতে পাচ্ছি। ভাইজান এখানে কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে না?
জি।
কোনটা ছেলে হবে ভাইয়া?
কালোটা ছেলে।
ব্ল্যাকটা ছেলে হবে আর ওইটা মেয়ে হবে না?
জি, ওটা মেয়ে। জি।
এদের বয়সটা কতদিন ভাইয়া?
বয়স 4 মাস।
4 মাস। এই মুরগিগুলো কয় কেজি ওয়েট হয়ে থাকে ভাইয়া?
ওয়েট 10 থেকে 12 কেজি হয়।
10 থেকে 12 কেজি দর্শক ওয়েট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। 4 মাস বয়সে বোধহয় এখন প্রায় 3 কেজির কাছাকাছি আছে।
জি।
3 কেজির কাছাকাছি আছে। জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
3.5 চাচ্ছি। 3।
3500 টাকা। দর্শক জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিও।
01719693104।
লোকেশনটা ভাইয়া?
মিরপুর 1।
মিরপুর 1 নাম্বারে। ওকে ভাইয়া, ধন্যবাদ।